নিজের দেশে বিশ্বকাপ খেলতে পারে না পাকিস্তান, তারা চায় বাংলাদেশ খেলুক তাদের মাঠে। এদিকে বাংলাদেশের অনড় অবস্থান, দিল্লি নয় পিন্ডি নয়, প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কায়। তবে ঠিকই বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলোর আয়োজনের দাবি জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আরও শুনুন প্রতিবেদনে।
নিরাপত্তা ইস্যুতে পাকিস্তানে আন্তর্জাতিক টুর্নামেন্ট ছিল না বহু বছর। বর্তমানে আয়োজন করলেও তা হয় হাইব্রিড মডেলে। মূলত বিশ্বকাপে তাই তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায়। তবে নিজেরা নিজেদের মাঠে বা ভারতে কোথাও না খেলে খেলবে শ্রীলঙ্কায়। অথচ আসন্ন আইসিসি টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজনে আগ্রহ দেখিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। পিসিবির সূত্রের বরাতে জিও নিউজ জানিয়েছে, শ্রীলঙ্কার ভেন্যু পাওয়া না গেলে বিকল্প হিসেবে পাকিস্তানের প্রস্তুত ও সম্পূর্ণ সজ্জিত স্টেডিয়ামগুলো ব্যবহারের প্রস্তাব করা হতে পারে। মূলত আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়া নিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটীয় সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। ভারতের রাজনৈতিক ও ধর্মীয় গোষ্ঠীর চাপের মুখে বিসিসিআইয়ের নির্দেশে IPL franchise Kolkata Knight Riders মুস্তাফিজকে ছেড়ে দেয়। এর প্রতিবাদে বাংলাদেশ সরকার দেশে আইপিএল সম্প্রচার বন্ধ করে এবং বিসিবি নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানায়। জিও নিউজ আরও জানিয়েছে, পাকিস্তান সহজেই বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করতে পারবে এবং দেশটির নির্ধারিত সব ভেন্যু আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে। এদিকে বাংলাদেশিদের দাবি, দিল্লি থেকে সরিয়ে সেই সুযোগ কোনোভাবেই পিন্ডিকে দেয়া যাবে না।